যদি কখনো মেঘের মাঝে হারিয়ে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন তাহলে একবার ঘুরে আসুন পেলিং। পেলিং সিকিম রাজ্যের পশ্চিমে অবস্থিত অত্যন্ত সুন্দর এক পাহাড়ি গ্রাম। উত্তর ও পূর্ব সিকিমের গ্রামগুলির মতো অত জনপ্রিয় না হলেও পশ্চিম সিকিমের এই পেলিং কোনো অংশে তাদের থেকে কিন্তু কম নয়। এই পেলিং থেকেই সবথেকে ভালো দেখতে পাওয়া যায় the sleeping Buddha, অর্থাৎ আমাদের সকলের প্রিয় Kanchanjunga. এমনকি ভারতের প্রথম কাঁচের তৈরি ব্রিজ এই পেলিংয়েই অবস্থিত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পেলিংয়ের কিছু দর্শনীয় স্থান, কিছু জনপ্রিয় ঝর্ণা, আর তার সাথে খাওয়া দাওয়া তো আছেই। সব মিলে এই পেলিং ভ্রমণ আপনাদের মন কাড়বেই। তো চলুন আজ বেশি না কথা বলে আজকের ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বর্তমানে আমি এখন আছি হচ্ছে মিডিল পেলিংয়ে, আমাদের হোটেলের সামনে, the Mount view হোটেলের সামনে। আর আজ হচ্ছে আমাদের পেলিংয়ে সেকেন্ড দিন। কালকে তোমাদের দেখিয়েছি হাওড়া থেকে পুরো এনজিপি আসার সম্পূর্ণ জার্নি এবং পেলিংয়ে একটা দিন কাটানোর সম্পূর্ণ অভিজ্ঞতা। সেই ভিডিও না দেখে থাকলে ওপরে I button এবং নিচের ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নিতে পারো। আর আজকের ভিডিও আমি তোমাদের দেখাবো পেলিংয়ের যে লোকাল সাইট সিনগুলো আছে, মোটামুটি ছটা সাইট সিন আছে। কালকে তোমাদের দুটো সাইট সিন দেখিয়েছি, আজকে মোটামুটি ছটা সাইট সিন আমরা এক্সপ্লোর করবো। আর নটার দিক করে আমাদের গাড়ি দেবে, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা তেতাল্লিশ। চলো আপাতত সাইট সিনের উদ্দেশ্যে আমরা এখন বেরোবো। সম্পূর্ণ ডিটেলস তোমাদের জানাবো, তোমরা একদম স্কিপ করবে না, সমস্ত তথ্য তোমরা কিন্তু জানতে পারবে। এই হলো আমাদের হোটেলের ব্যালকনি, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, ঠিক এই রকম ভিউটা তোমরা এখান থেকে পাবে। আর এখন যেহেতু মেঘ আছে তাই Kanchanjunga এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। যদি ওয়েদার ক্লিয়ার থাকে এখান থেকে কিন্তু Kanchanjunga দেখতে পাওয়া যাবে। আচ্ছা, সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এখন আমাদের এসে গেছে, লুচি, এখানে ছোলার তরকারি নিয়ে এলো। ঘড়িতে বাজে এখন নটা উনিশ। আমরা পেলিংয়ে সাইট সিনের উদ্দেশ্যে রওনা দিলাম। আর প্রথমেই যাবো আমরা হচ্ছে পেলিং Skywalk, আমাদের এই ভাইয়া নিয়ে যাবে। ভাইয়া আপনার নাম?
রুবেন ছেত্রী।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়া আমাদের নিয়ে যাবে। আর চলো বেরোনো যাক প্রথম টুরিস্ট স্পটের উদ্দেশ্যে, স্কাইওয়াকের উদ্দেশ্যে। তো আমরা এখন এসে গেছি পেলিংয়ের প্রথম টুরিস্ট স্পট, যেটা জনপ্রিয় পেলিংয়ের, যার জন্য বিশেষত পেলিং আসা, সেটা হচ্ছে পেলিং Skywalk. এখন আমি তার সামনে এসে গেছি, আর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই হলো পেলিং Skywalk. এবার ওপরে উঠতে হবে, আর টিকিট কাটতে হবে। আচ্ছা, এই স্কাইওয়াকে এন্ট্রি করতে গেলে তোমাদের কিন্তু একশো টাকা করে এন্ট্রি ফি দিতে হবে। এখানে গাড়ির পার্কিং চার্জ আছে, তোমরা যে গাড়ি নিয়ে আসো সেই গাড়ির পার্কিং চার্জ, এটা মোটামুটি তিরিশ টাকা। আর চলো আপাতত টিকিট কাটা যাক। আচ্ছা, এই হলো টিকিট কাউন্টার, এই যে এখানে তোমরা দেখে নাও, একশো টাকা করে টিকিট। আচ্ছা, এখানে দু রকমভাবে স্কাইওয়াকে তোমরা উঠতে পারবে। একটা হচ্ছে এরকম স্লাইডিং টাইপের আছে, আর একটা হচ্ছে এদিকে সিঁড়ি আছে।
এখন স্কাই ওয়াকের উপরে উঠে পড়েছি। আর এই যে গোল গোল সার্কেলগুলো, আর এই হলো পুরো স্কাই ওয়াক। এখান দিয়ে এই যে গ্লাস ব্রিজ, এই গ্লাস ব্রিজের পুরোটাই হচ্ছে গ্লাস ব্রিজ। এখান দিয়ে আমাদের হাঁটতে হবে। এই যে এরকম স্লাইডিং টাইপের করা আছে, ঘুরে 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 তোমাদের উঠতে হবে। আচ্ছা, এখানে এসে তোমাদের জুতো খুলে তারপর স্কাই ওয়াকের উপর যেতে হবে। প্রত্যেকটা মনেস্ট্রিতেই এগুলো দেখতে পাওয়া যায়। এই যে এগুলো ঘোরাতে হয়। আর স্কাই ওয়াকটা এখান থেকে স্টার্টিং। এই যে আমরা এখন স্কাই ওয়াকের উপরে এসে গেছি। আর আজকে প্রচুর মানুষ এসেছে এই স্কাই ওয়াকে ঘুরতে এই পেলিংয়ে। আর নিচেটা দেখো, তোমাদের নিচেটা যদি দেখাই, দেখো পুরো গ্লাস বিচ। আচ্ছা, আমরা এখন এসে গেছি হচ্ছে পেলিংয়ের এবং ভারতের প্রথম মানে কাঁচের স্কাই ওয়াকে। আর আজকে প্রচুর মানুষ এসেছে এখানে কাঁচের স্কাই ওয়াকে। সেই কাঁচের স্কাই ওয়াকের উপর দিয়ে এখন আমরা হাঁটছি। আর জায়গাটা খুবই সুন্দর। আর এই এই স্কাই ওয়াক থেকে খুব ভালো Kanchanjunga দেখতে পাওয়া যায়, কিন্তু এখন মেঘলা হয়ে আছে, তার জন্যে Kanchanjunga দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই জায়গাতে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসে Kanchanjunga. আর ওপরে আছে চেনরেজিকের মূর্তি, এখানটা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। তো তোমাদের ওপরে উঠে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন এসে গেছি চেনরেজিক মূর্তির কাছে। এবার এখানে সিঁড়ি আছে, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ির মধ্যে দিয়ে এখন ওপরের দিকে উঠবো। এই যে অনেকগুলো সিঁড়ি আছে প্রায়, গিয়ে ওখানে উঠতে হবে। চলো ওপরে উঠে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো স্কাই ওয়াকটা হচ্ছে ওখানে, ওই সিঁড়ি দিয়ে আমরা এখন এসে গেছি, প্রায় অনেকগুলো সিঁড়ি এখন এসে গেছি এই যে চেনরেজিক মূর্তির কাছে। এখান থেকে এত উঁচু, ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে। আর এই জায়গাটাতেও ওঠা যায়। আর এখান থেকে এইরকম একটা সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে। আর ভিতরে চেনরেজিকের মূর্তি আছে, ভিতরে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তোমাদের সেটা দেখাতে পারবো না। তোমরা এখানে এলে বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর। আর এদিকটা ভিউটা দেখো কত সুন্দর, দারুণ লাগছে এখান থেকে দেখতে। আচ্ছা, এখানে এই যে মনেস্ট্রিতে যেমন থাকে আর কি প্রেয়ার করার জন্যে, এখানেও আছে। এই যে এটা হাত দিয়ে ঘোরাতে হবে। হ্যাঁ, মেঘগুলো যাচ্ছে দেখো এখান দিয়ে, ও জাস্ট অসাধারণ লাগছে এখানে দেখো এখান থেকে। দু হাজার আঠেরো সালের নভেম্বর মাসে এই স্কাইওয়াক উদ্বোধন করা হয়। এবং এই স্কাইওয়াকের পুরো হচ্ছে কাঁচের, এখান থেকে পুরো যে ভ্যালিটা, ভ্যালিটা কিন্তু খুব খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো তোমরা যখন পেলিং আসবে অবশ্যই কিন্তু এই স্কাইওয়াকটাতে এসো, খুব দারুণ লাগবে। গ্লাস বিচ পুরো কাঁচের। আর স্কাইওয়াক দিয়ে এলে অনেকগুলো সিঁড়ি আছে, সে সিঁড়ি দিয়ে ক্রস করলে তোমরা পাবে চেনরিজিকের মূর্তি। সেটা তোমাদের দেখাচ্ছি একশো সাঁইত্রিশ ফুটে। এই হলো চেনরিজিকের মূর্তি, এর নিচে একটা মন্দিরও আছে, সেখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তোমরা যখন আসবে অবশ্যই দেখে নেবে। আর জায়গাটা কিন্তু এরকম মানে অনেকটা বড় এরিয়া নিয়ে এই জায়গাটা গড়ে তোলা হয়েছে। আচ্ছা, আমরা এখন ওই চেনরেজিকের যে মূর্তি আছে ওর উপরে এখন উঠে উঠেছি। এই যে চেনরেজিকের মূর্তি, একদম মুখ উঁচু করে দেখতে হচ্ছে, একদম নিচে ঠিক ওই জায়গাটা করে স্কাই ওয়াকটা, ওখানটা করে আমাদের এবার নামতে হবে। আর এখান থেকে ভিউটা জাস্ট এইরকম লাগছে, জাস্ট দারুণ দারুণ, কোনো কথা হবে না। তো স্কাই ওয়াক ঘোরা আমাদের কমপ্লিট, দারুণ লাগলো। তোমরা যখন পেলিং আসবে, পেলিং এলে তো এটা অবশ্যই দর্শনীয় স্থান, অবশ্যই দেখতে হবে। এবার আমরা যাবো হচ্ছে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর আমার বন্ধু কিছু বলবে, বল কেমন লাগলো তোর?
অসাধারণ, অসাধারণ। মানে আমি তো অনেকগুলো ছবি তুলে ফেলেছি, মানে আমার জাস্ট দারুণ লেগেছে এখানে এসে।
মানে
আপনারাও আসতে পারেন এখানে, পারফেক্ট জায়গা।
মানে ছবি তোলার জন্য পুরো পারফেক্ট জায়গা, একদম অসাধারণ অসাধারণ।
আর ভিউটা তো অসাধারণ।
তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই, যারা এই স্কাই ওয়াকে আসবে, এইখানে কিন্তু তোমরা ওয়াশরুম পেয়ে যাবে। এখানে মেল ফিমেল দুজন ওয়াশরুম পেয়ে যাবে। পেলিংয়ে স্কাই ওয়াক ঘুরে এখন আমরা যাচ্ছি রিম্বি ওয়াটারফলসে। আর আমাদের একটা ব্যাড লাক, সেটা হচ্ছে আজকে Khechiperi lake হচ্ছে বন্ধ আছে, ওখানে কিছু কাজকর্ম চলছে তার জন্য বন্ধ আছে, সেটা তোমাদের দেখাতে পারবো না আর কি। তো পেলিংয়ে স্কাই ওয়াক ঘুরে এখন আমরা এসে গেছি হচ্ছে রিম্বি ওয়াটারফলসে। আর এটা হচ্ছে পেলিংয়ের সেকেন্ড সাইট সিন। আর আজকে হচ্ছে Khechiperi lake যেটা আছে সেটা কিন্তু বন্ধ আছে, সেটা তোমাদের দেখাতে পারবো না, ওখানে কিছু কাজকর্ম চলছে। আর আমার সামনে তোমরা আওয়াজ শুনে তো বুঝতে পেরে গেছো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হলো রিম্বি ওয়াটারফলস। দেখো দারুণ লাগছে এখান থেকে, সেই উঁচু থেকে জলটা পড়ছে এই যে। আর এখন কাজ চলছে এখানে, কনস্ট্রাকশন চলছে। আর ওখান থেকে সিঁড়ি সিঁড়ি আছে, সিঁড়িতে নিচের দিকে আমরা এখন যাবো, এবার ছবি তুলবো। তো তোমরা এই জায়গাটা কিন্তু অবশ্যই এসো, দারুণ লাগবে কিন্তু এই জায়গাটা, রিম্বি ওয়াটারফল। আর তোমরা যদি দেখাই, দেখো নিচে দিয়ে জলটা নেমে গেছে, আর এদিক দিয়ে জলটা পড়ছে, দেখো দারুণ। আর এই হলো পুরো ভ্যালিটা, দারুণ লাগছে। এখন বসে আছি হচ্ছে রিম্বি ওয়াটারফলসের কাছে, এই দেখো দারুণ লাগছে এখান থেকে দেখতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তোমরা যখন আসবে তোমরা কিন্তু অবশ্যই এসো, এই সাইট সিনটা কিন্তু অবশ্যই দেখো, রিম্বি ওয়াটারফল। আর একদম উঁচু থেকে জলটা পড়ছে, নিচে দিয়ে চলে গেছে, এটা জলটা গিয়ে ওখানে রিম্বি নদী তৈরি হয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু এসো এই জায়গাটা একবার।
কি বলো,
স্যার বলুন আমরা কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তবে আমাদের মতো কিছু মানুষ আছে যাদের কোনো সচেতনতা নেই, এখানেও জলের মধ্যে, ঝর্ণার জলের মধ্যে প্লাস্টিকের বোতল ফেলে রেখেছে।
একদম একদম।
সেইটা আমরা গ্রুপ থেকে তুলে নিয়ে পাশে রাখা ডাস্টবিনে ফেললাম। আপনারাও এই জায়গাটাকে পরিষ্কার।
আচ্ছা, রিম্বি ওয়াটারফলস ঘুরে এখন আমরা যাচ্ছি রিম্বি নদীর উদ্দেশ্যে, মানে রিম্বি গার্ডেন, অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। এই যে রিভার, আমরা এখন এসে গেছি হচ্ছে রিম্বি নদীতে, এবার রিম্বি অরেঞ্জ গার্ডেনে। আর এবার নামবো সামনের দিক দিয়ে, এই যে এদিক দিয়ে আমাদের নামতে হবে। আর এই হলো পার্কিং। আর চলো এখানে তোমাদের দেখিয়ে দিই। এই যে ওপেন নটা থেকে পাঁচটা পর্যন্ত, সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এই যে অনেকটা নিচের দিকে নামতে হবে, সিঁড়ি আছে। ওয়াও, দারুণ জায়গা। মানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে তোমাদের নামতে হবে, নেমে তোমাদের অনেকটা ট্রেকিং করতে হবে। তো এটা বলবো যে যারা মানে বয়স্ক মানুষ আসবেন তারা একটু মানে অ্যাভয়েড করে চলবেন এই ট্যুরিস্ট স্পটটা, কারণ অনেকটা নিচে নামতে হচ্ছে। আমি দেখতেই পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমরা নেমে নেমে ঠিক ওই জায়গাটা যাবো, ঠিক এই জায়গাটা। এখন আমরা আস্তে আস্তে এখান দিয়ে নামছি। দারুণ জায়গা, দারুণ জায়গা, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে দারুণ। আচ্ছা, এখানে এলে তোমার টিকিট কাটতে হবে। ভাইয়া বললি যে কিতনা করকে?
এই ওকে যেতে হবে না, তোমার গাড়িতে বসে থাকতে হবে।
আচ্ছা, টাইমিং আধা ঘন্টা টাইমিং।
এই তুমি গাড়িতে বসে থাকো, তোমায় যেতে
আর কব খোলা रहता है, মানে ওপেন? আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের টিকিট কাটা কমপ্লিট, তিরিশ টাকা করে টিকিট এই রিভার অরেঞ্জ গার্ডেনে। আচ্ছা, এই রিম্বি অরেঞ্জ গার্ডেনের মধ্যে কিন্তু এখানে রেস্টুরেন্টও আছে, তোমরা কিন্তু খেতে পারো। এইসব জিনিসগুলো তোমরা এখানে খেতে পারবে, চা, কফি, ম্যাগি, থুকপা। চলো এবার নিচের দিকে নামি। এই যে একদম রিম্বি নদীর কাছাকাছি এখন চলে এসেছি। আর এখানে অনেক পাথর আছে, এগুলোকে ক্রস করতে হবে, ক্রস করে যেতে হবে। হুম, এখান থেকে দারুণ সুন্দর লাগছে। তো আমি এখন রিম্বি নদীতে বসে আছি। মানে জায়গাটা এত সুন্দর, নদীর কলকল শব্দ, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে ব্যাপারটা পুরো জমে গেছে। মানে দারুণ জায়গাটা। আর এখানে সামনে দোকান আছে, তোমরা যদি একটু কষ্ট করে এখানটা আসতে পারো, এসে তোমরা বসে চা ম্যাগি ইত্যাদি খেতে পারো, খেয়ে খেতে খেতে এই জায়গাটাকে উপভোগ করতে পারো। দারুণ লাগবে, দারুণ লাগবে।
তো যতগুলো জায়গা ঘুরলাম তার থেকে আমার মনে হয় এই যে ফিলটা, এই ফিলটা খুব দারুণ, দারুণ লাগছে। আর জলের কালার, জলের কলকল শব্দ, আর প্রচুর ঠান্ডা জল। তো তোমরা যখন আসবে অবশ্যই কিন্তু এসো এই রিম্বি অরেঞ্জ গার্ডেন এবং রিম্বি নদী, ঠিক আছে। আর এখানে দেশি ওয়াইন, দেশি ফ্রুট জুস পাওয়া যায়, তোমরা চাইলে সেগুলো খেতে পারো। আর দারুণ লাগছে, আর এখান থেকে যেতে ইচ্ছাই করছে না, দারুণ লাগছে, দারুণ। আমাদের মোমো এখন দাদা এখন তুলছেন মোমো। ক পিস থাকে মোমো? আচ্ছা, দশ পিস মোমো, একদম গরম গরম চিকেন মোমো। তো আমরা এখন আছি হচ্ছে রিম্বি অরেঞ্জ গার্ডেনে। এখানে আমরা এই নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা নিয়েছি চিকেন মোমো। এই যে চিকেন মোমো তোমাদের যদি দেখাই সামনে থেকে। আর এই চিকেন মোমো খেয়ে এখন এই নদীর ধারে তোমাদের টেস্ট করে বলবো যে কেমন খেতে। পাহাড়ি মোমো খেতে ভালো হয়, হ্যাঁ তোমরা খেয়ে বলি। আর একটা বাইট নিই। রিম্বি অরেঞ্জ গার্ডেনে এলে এখানে দেশি ওয়াইন আর এখানে অরেঞ্জ। এর প্রাইস কিতনা है? প্রাইস
प्राइस ये वन हंड्रेड का ये वाला, ये वाला एट्टी रुपीज़ का है।
এইটি রুপিস। আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা, এগুলো হচ্ছে আশি টাকা।
सर ये वाला लीजिए ना, ये वाला ग्रीन टी, ऑरेंज टी, ये वाला सर, ये वाला ये वाला वन हंड्रेड का है, ये वाला ब्लैक टी वन फिफ्टी का है।
আচ্ছা, এ প্রাইস কিতনা है? আচ্ছা আচ্ছা, ये আখরোট है না?
अखरोट बहुत खूबै भालो अखरोट है, वो वाला सनराइज मोटा राइस रहेगा।
আচ্ছা।
ये वाला ऑरेंज टी रहेगा सर, ये वाला वन हंड्रेड में ले सकते हैं।
अच्छा,
मोमो मिलेगा, मिलेगा, सब मिलेगा।
हाँ प्राइस बोले दीजिए। Momo, chicken momo, veg momo.
Chicken momo को आठ पीस का हंड्रेड रुपीज़ है, भेज मोमो बारह पीस का हंड्रेड रुपीज़ है।
ओके।
मैगी सेवेंटी फिफ्टी, प्लेन में फिफ्टी रुपीज़ है, वेजिटेबल डाल के सेवेंटी।
हाँ, और दुकान शॉप का नाम बता दीजिए।
सबका नाम क्या बताइए?
आपका नाम बता दीजिए।
मेरा एलिना राई।
अच्छा, आपका नाम अंकल जी? अच्छा अच्छा,
आप लोग आइए सर, सब मिलेगा।
ठीक है
ऑर्गेनिक वाइन बारह पंद्रह वेराइटी का रहेगा।
ঠিক है ঠিক है। তো তোমরা এলে এই অরেঞ্জ গার্ডেনে এলে, ঠিক আছে, এখানে এই যে রিম্বি নদী, এই নদীর ধারেই এই আন্টি আর আঙ্কেলের দোকান পাবে। রিম্বি অরেঞ্জ গার্ডেন আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা নেক্সট টুরিস্ট স্পটের উদ্দেশ্যে রওনা দেবো, সেটা হচ্ছে Kanchanjunga ওয়াটারফলসের দিকে। সেটাও কিন্তু খুব সুন্দর এই Kanchanjunga waterfalls. তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন এসে গেছি হচ্ছে Kanchanjunga ওয়াটারফলসে। এটাই আমাদের শেষ দর্শনীয় স্থান, টুরিস্ট স্পট। আর বাকিগুলো আমরা কালকে ঘুরবো, বাকি দুটো মনেস্ট্রি বাকি আছে। আর তোমার তো বললাম আগে Khechiperi lake সেটা বন্ধ আছে। আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সামনে তোমাদের দেখাই, এই হলো ওয়াটারফলসটা, এই দিকটা আমাদের যেতে হবে। এটা হচ্ছে মেন ওয়াটারফলস নয়, আর এখানে তোমরা জিপ লাইন করতে পারো। আর এই হলো জিপ লাইনের টিকিট কাউন্টার, ক্যাশ একশো তিরিশ টাকা, অনলাইন করলে একশো টাকা। এই দেখো তোমাদের দেখাই। আর এই দেখো ওয়াটারফলস, এটা কিন্তু নয়, এখানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। দেখো এই যে সিঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। জলের স্পিডটা এবার দেখো খালি। এইখান থেকে জিপ লাইন তোমরা করতে পারবে, মানে এইখান থেকে তোমাদের উঠতে হবে এই সিঁড়ি বেয়ে, আর উঠে তোমাদের ওইখানে নামাবে, এই জায়গা থেকে এইখানে নামাবে। এই সামনে ওয়াটারফলসটা আছে, আলাদাই আলাদা। এই যে আমার বন্ধু উঠছে এখন। এই যে Kanchanjunga ওয়াটারফলসে যাওয়ার রাস্তা, সামনে আছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমাদের যেতে হবে হচ্ছে Kanchanjunga ওয়াটারফলসে। তোমরা প্রথমে একটা দেখতে পাবে, একটা ওয়াটারফলস দেখতে পাবে, সেটা কিন্তু তোমরা ভুল করবে না। এই যে এখানে একটা ওয়াটারফলস দেখতে পাবে, এটা কিন্তু Kanchanjunga ওয়াটারফলস নয়। আর এই যে এখানে টিকিট কাউন্টার, ওয়াটারফলসে যাওয়ার, তার জন্য হচ্ছে কুড়ি টাকা পার পার্সন। এগুলো তোমরা একটু পজ করে দেখে নেবে। এই হলো টিকিট কাউন্টার। এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে Kanchanjunga ওয়াটারফলসে। আর এই হচ্ছে কুড়ি টাকা করে টিকিট। আর এই হচ্ছে ভিউ। আর এটা কিন্তু ওয়াটারফলস নয়, আমাদের ওপরে এই রাস্তা পেয়ে ওপর থেকে উঠতে হবে। উঠলেই তোমরা মেন যে Kanchanjunga ওয়াটারফলস সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে এখান। আচ্ছা, আমরা এখন এসে গেছি পুরো Kanchanjunga ওয়াটারফলসের সামনে। এই যে একটা বাঁশের সাঁকো আছে, এই সাঁকোর মধ্যে দিয়ে পুরো ওয়াটারফলসের সামনে আসতে পারবে। আর কত সুন্দর লাগছে দেখো এটা ওয়াটারফলসটা। দাদা তোমাদের সামনে গিয়ে একটু দেখাচ্ছি। আচ্ছা, আমরা এখন এসে গেছি Kanchanjunga ওয়াটারফলসের সামনে। আর পেছন দিকে এই দেখো ওয়াটারফলসটা, দারুণ লাগছে এখান থেকে। বন্ধুরা, আজকের মতো পেলিংয়ের যে লোকাল সাইট সিনগুলো আছে এই Kanchanjunga ওয়াটারফলস দিয়েই আজকের মতো শেষ করছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে হোটেলের দিকে। বাকি যে সাইট সিনগুলো আছে, বাকি আরও দুটো মনেস্ট্রি আছে, তো সেইগুলো তোমাদের কাল দেখাবো। আর বাকি কাল আমরা এখান থেকে হচ্ছে রাবাংলা বা নামচির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো তোমার সঙ্গে আবার সন্ধ্যাবেলার দিক করে দেখা হবে। আপাতত হোটেলের দিকে রওনা দিই। Good morning, good morning from Pelling. আর কালকে যে তোমাদের বলেছিলাম যে আমরা সন্ধ্যাবেলার দিকে বেরোবো, তো সেটা আর করা হয়নি, মানে ব্লগটা আর বানানো হয়নি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল মোটামুটি আটটার মতো বাজে। আর আজকে আমরা এই পেলিংয়ে দুটো সাইট সিন বাকি আছে, দুটো মনেস্ট্রি বাকি আছে, সেগুলো ঘুরে দেখব এবং তারপর যাবো আমরা হচ্ছে নামচি আর রাবাংলার উদ্দেশ্যে। আর এই পুরো ট্যুরটাই কিন্তু ট্যুর কিংডমের মাধ্যমে আমরা করছি, যেটা তোমাদের আগেও জানিয়েছি। তো চলো, গাড়ি আসবে, আমাদের কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্ট করে আমরা রওনা দেবো হচ্ছে দুটো মনেস্ট্রির উদ্দেশ্যে, তারপর যাবো হচ্ছে নামচি আর রাবাংলার উদ্দেশ্যে। সেটা তোমরা পরবর্তী ব্লগে দেখতে পাবে। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এসে গেছে, পাউরুটি, চিড়ের পোহা আর এই যে ডিম সেদ্ধ। তো এটাই হচ্ছে আজ সকালে আমাদের ব্রেকফাস্ট। কালকে আমাদের দিয়েছিল হচ্ছে লুচি আর ছোলার তরকারি। এই যে পেমায়াংসি মনেস্ট্রিতে আমরা এখন এসে গেছি, পঞ্চাশ টাকা করে টিকিট। আর এই হলো মনেস্ট্রি। চলো এবার ভেতরে প্রবেশ করি। আর এই মনেস্ট্রিতে আসতে গেলে তোমাদের পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হবে, আর হচ্ছে কুড়ি টাকা হচ্ছে পার্কিং চার্জ। এটা হচ্ছে এখানকার একটা মানে খুব জনপ্রিয় মনেস্ট্রি বলতে পারো। আর এই হলো এন্ট্রান্স, আমরা এখন এদিক দিয়ে প্রবেশ করছি। এই যে এখান থেকে এরকম একটা ভিউ, মনেস্ট্রি যেমন হয় আর কি। এই যে
বুদ্ধিস্টদের মন্দির।
হ্যাঁ, বুদ্ধিস্ট মন্দির এই যে। আর এটাই হচ্ছে আমাদের পেলিংয়ের লাস্ট সাইট সিন। এরপরে আমরা রাবাংলার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, আর সেটা তোমরা দেখতে পাবে হচ্ছে পরবর্তী পর্বে। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, শান্ত পরিবেশ, মনেস্ট্রি যেমন হয় আর কি। যখন আমি গ্যাংটক গেছিলাম তখন অনেক মনেস্ট্রি তোমাদের দেখিয়েছিলাম। আচ্ছা, এই হলো পুরো মনেস্ট্রি। আর এখান থেকে দেখো এরকম একটা ভিউ, আর এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে দেখো রাপটেন্সি রুইন্স। এটাও এটাও কিন্তু একটা জনপ্রিয় টুরিস্ট স্পট, আর এটা তোমাদের আগের পর্বে দেখিয়েছি আমি। চলো, এইটা হচ্ছে এন্ট্রি। চলো এন্ট্রি করা যাক। ভেতরে হয়তো ফটোগ্রাফি অ্যালাউ নেই। এই হলো মনেস্ট্রির এন্ট্রান্স, ভেতর তো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তোমরা দেখতে দেখাতে পারবো না। আর তোমরা চলে আসবে এখানে। আর এখান থেকে দেখো এইরকম টাইপের একটা ভিউ, এইরকম একটা ভিউ এখান থেকে।
পেমায়াংসে মনেস্ট্রি সতেরোশো পাঁচ সালে লামা লোয়াতসুন চেম্পো দ্বারা প্রতিষ্ঠিত হয়। পেলিংয়ের মধ্যে একটি অন্যতম প্রাচীন গুরুত্বপূর্ণ মনেস্ট্রি এই পেমায়াংসে মনেস্ট্রি। পেলিং শহর থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত এবং গ্যাংটক থেকে প্রায় একশো দশ কিলোমিটার। তো আপনারা যখন পেলিংয়ে যাবেন অবশ্যই কিন্তু এই মনেস্ট্রিটা ঘুরে দেখবেন।
দুর্ভাগ্যবশত আজকে হচ্ছে সাঙ্গাক চেউলিং মনেস্ট্রি যে আছে সেটা কিন্তু আজকে বন্ধ আছে, সেটা আমরা এখন দেখতে পারবো না। তো সেটা আমরা কিন্তু খেচিপেরি লেকও দেখতে পাইনি।
তো কী আর করা যাবে, চলো। পেমায়াংসে মনেস্ট্রি ঘোরা আমাদের কমপ্লিট। আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এই ব্লগটা এখানেই এ শেষ করছি। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট এপিসোডে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।